নমস্কার, আমি সুচন্দ্রা, Positive Barta র বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো কিভাবে একটি গুরুত্বপূর্ণ কারিকুলাম ভিটা বা সিভি বা বায়োডাটা বা রিজিউমে লেখা যায় এবং একই সাথে ইন্টারভিউতে সফল হওয়ার জন্য কি কি করণীয়, সেই বিষয়গুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমার সাথে স্টুডিওয় রয়েছেন ইফতিকার আলম মহাশয়, যিনি স্বাধীন স্কিল ডিপার্টমেন্টের একজন টিচার। উনার সাথে আজ আমরা কথা বলবো, কারণ উনারা এই বিষয়গুলিতে অভিজ্ঞ এবং একই সাথে উনারা ছাত্রছাত্রীদেরকে ইন্টারভিউ রেডি করেন। জব খুঁজতে যে যাওয়ার জন্য যখন প্রাথমিকভাবে যে সিলেকশন প্রসিডিওর হয়, রিক্রুটমেন্টের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হলো সঠিকভাবে সিভি তৈরি করা এবং ইন্টারভিউ বোর্ডে সকলকে ফেস করা। সেই বিষয়গুলি নিয়ে আজকে আমরা কথা বলবো। নমস্কার স্যার।
নমস্কার।
প্রথমে যে জিনিসটা জানতে চাইবো যে ভালো সিভি তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি?
আচ্ছা, প্রথমে বলে রাখি, সিভি যে ছোট্ট কথাটি আপনারা বারবারই শুনে থাকেন, ঠিক আছে, সেই সিভিটার ফুল ফর্ম হচ্ছে কারিকুলাম ভিটা, ঠিক আছে।
হুম
সেটা একটি ল্যাটিন ফ্রেজ, তার মানে হচ্ছে কি যে কোর্স অফ লাইফ। এবার ওখানে কি কি ধরা হয়, যেটা হচ্ছে কারো ইন্ডিভিজুয়াল যে কোয়ালিফিকেশন থাকে বা ওয়ার্ক ডিটেলস থাকে, সেগুলো আমরা ধরে থাকি।
হুম
এবার যেটা মূলত আমরা সবসময় একটা ভুল করে থাকি, যেটা হচ্ছে সিভি আর রেজুমে জিনিসটাকে আমরা এক ধরে থাকি, ঠিক আছে। সিভিটা হচ্ছে অনেকটা একটু লং ডিটেলড ডকুমেন্ট, মানে নিজের সম্পর্কে একটু ডিটেল ডকুমেন্ট, কিন্তু রেজিউমেটা হচ্ছে একটু সামারাইজ করে যেটুকু বলা যায়, মানে যতটুকু দরকার ততটুকু বলা, সেটা হচ্ছে রেজিউমে।
আচ্ছা। হুম হুম
এবার এই সিভিটাকে প্রেজেন্ট করার জন্য প্রথমে সবসময় একটা মেন কথা উল্লেখ করতে হবে যে কারো যেন স্পেলিং মিস্টেক না হয় আর গ্রামাটিক্যাল মিস্টেক যেন না হয়, কারণ ওই জিনিসটাকে প্রথমেই লক্ষ্য দেওয়া হয় যে সে কীভাবে লিখছে বা লিখতে জানে কিনা, তো সেই জিনিসটার উপর নজর দেওয়া হয়।
একদম।
এবার বিভিন্ন যেটা হয় সেটা হচ্ছে পার্সোনাল ডিটেলস থাকে তার সম্বন্ধে, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে, সে কোন বিষয়ে স্কিলড আছে সেটাও লেখা থাকে। আবার যদি কোনো জায়গায় কাজ করে থাকে, যেটা আমরা বলি ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তো সেটা ওখানে উল্লেখ করা হয়। তো এই বিষয়গুলো নিয়ে সিভির ওপরই থাকে জিনিসগুলো বিষয়।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন করছি, কিভাবে সিভিতে নিজের দক্ষতাকে আরো আকর্ষণীয়ভাবে উপস্থাপনা করা যেতে পারে?
হুম হুম প্রথমে বলে রাখি, সিভিটা যেহেতু একটা আপনি কোম্পানিকে সাবমিট করবেন বা অনেক সময় হয় কোনো গভর্নমেন্টের জন্য কন্ট্রাকচুয়াল কাজ করি আমরা, তো সেক্ষেত্রে সিভিটা লাগে। তো সিভিটা সিভিটা সবসময় আমরা কি একটু প্রফেশনাল টাইপের হওয়া উচিত, ঠিক আছে, যে না হয়তো মানে আমরা যেটা বলি ইনফর্মাল ফর্মাল থাকে, তো সবসময় যেন ফর্মালি রিটার্ন করা হয়, ইনফর্মাল যেন না থাকে, হয়তো কোনো বন্ধুকে লিখছি এরকম যেন না থাকে। তো সেটা একদম গুছিয়ে লেখা, আপনার যে পার্সোনাল ডিটেলস থাকে, আপনার বাবার নাম মায়ের নাম থেকে শুরু করে আপনার যা যা থাকে সেগুলো লিখলেন পার্সোনাল ডিটেলসে।
হুম
তারপরে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকবে, সেখানে আপনি কত পেয়েছেন তার একটা পার্সেন্টেজও লেখা থাকবে যে আপনি কত পার্সেন্টেজ পেয়েছেন সেই অনুযায়ী।
হুম
কারণ সেটা কি যিনি দেখবেন তার একটু মানে সিলেক্ট করতে সুবিধা হবে যে আপনি কোন কোন বিষয়ে সে দেখতে চাইছে না দেখতে চাইছে। প্লাস তার আপনার ধরুন স্কিল থাকে, যেটা একদম এখন যেটা বেসিক স্কিল সবারই থাকে সেটা হচ্ছে কম্পিউটার স্কিল, ওটা তো মেনশন করতেই হয় সবসময়, ওটা এখন দরকারি জরুরি একদম।
হুম।
তারপর আদার্স কোনো স্কিল থাকে বা যদি কোনো সার্টিফিকেট থাকে কোনো বিষয়ে, হয়তো তিন মাসের কোনো কোর্স করেছে বা আদার্স কোনো এক বছরের কোনো কোর্স করে থাকে, সেটা উল্লেখ করা। প্লাস যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, হয়তো সেখানে তিন মাসও পড়িয়েছেন কি ছ মাস, সেটা যায় আসে না, কিন্তু মেন কথা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেন থাকে। তো এইগুলো কিন্তু সিভিতে নজর দেওয়া হয়। আর ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা সবসময় নজর দেওয়া হয় এখন, যেটা বর্তমান সমাজে যেটা আমরা দেখছি এখন।
আচ্ছা, এ তো গেল সিভি তৈরি করার কথা।
হুম হুম
এবার যেটা বলছিলাম যে ইন্টারভিউতে কিভাবে মানে সফল হতে গেলে কিভাবে নিজেকে প্রস্তুতি নিতে হবে?
হুম হুম আর প্রথম কথা হচ্ছে কোনো কথা বলতে গেলে সেটা যেন একটু থেমে থেমে বলা, মানে অ্যাকচুয়ালি বোঝাতে হবে যে আমি কি বলতে চাইছি, যিনি বোর্ড মেম্বার থাকবেন তাকে বোঝাতে হবে যে কি বলতে চাইছি।
হুম
প্লাস আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে প্র্যাকটিস, যেটা আমরা বলি practice makes a man perfect, ঠিক আছে, সেই জিনিসটা করা যায়। এবার সেটা কীভাবে করবেন, কোনো যারা একটু দক্ষ, যারা এই বিষয়ে একটু সচেতন বা তাদের একটু গুড স্কিল আছে এই বিষয়ে, কমিউনিকেশন স্কিল আছে, তাদেরকে সামনে রেখে তাকে বলতে বলা উচিত যে আপনি এক দুটি প্রশ্ন করুন, আমি সেই প্রশ্নের উত্তরটা কীভাবে দিচ্ছি সেটা আপনি একটু বিবেচনা করে বলুন যে আমি ঠিক বলছি না ভুল বলছি, বা কতটা বলা দরকার সেটাও প্র্যাকটিস করা যায়। হয়তো সে সবসময় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, যে জিনিসটা আপনাকে তৈরি করে দিয়ে গেছে সেটা আপনি একটা আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস করতে পারেন, মানে একদম পুরো কনফিডেন্টলি প্র্যাকটিস করতে পারেন।
হুম
আপনার পশ্চারটা দেখা হয় ওখানে যে কীভাবে আপনি বসছেন, তো আপনার ড্রেস ড্রেসিং সেন্সটাও দেখা হয়। আপনি হয়তো জিন্স প্যান্ট পরে চলে গেলেন, সেটা তো কোনোদিনও শোভনীয় নয়। তো একটা ভদ্র সভ্য ড্রেস পরে যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন সেটা একটা শোভনীয় জিনিস থাকে, বসার ওপর নির্ভর করা থাকে, আই কন্ট্যাক্ট থাকে, তো এই বিষয়গুলো ফর্মাল থাকতে হবে।
মানে ফর্মাল থাকতে বলছে। আমি পরবর্তী প্রশ্নে আসছি, কিভাবে ইন্টারভিউতে আত্মবিশ্বাস ধরে রাখা যায়?
আর এমনিতে সত্যি কথা বলতে ইন্টারভিউতে টেনশন তো সবারই হয়, সব জিনিসে একটা টেনশন থাকে, ইন্টারভিউ জিনিস নিয়েই টেনশন সবারই থাকে।
হুম হুম হুম
তো ওটাকে একটু ওভারকাম করতেই হবে। ওটা কি বলুন তো, ওটা নিজে থেকেই গড়ে তুলতে হবে। কেউ যদি আপনার, এটা তো কনফিডেন্স নয় যে আমি দোকান থেকে কিনে এনে আপনাকে দিয়ে দিলাম, ওটা নিজে থেকেই প্র্যাকটিস করতে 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 আপনি যদি মনে করেন যে আপনার একটু কনফিডেন্স আছে, তো আপনি ডিউরেশন স্কিলটা আপনি রাখবেন, ডিউরেশন টাইমটা রাখবেন, হয়তো দশ থেকে বারো দিন রাখলেন ইন্টারভিউ আগের পর্যন্ত, যে আমার এই দশ বারো দিনের মধ্যে প্র্যাকটিস করলে আমার ঠিক হয়ে যাবে।
হুম
কিন্তু যারা একটু বেশি ভয় করে তারা হয়তো এক মাস ধরে প্র্যাকটিস করছেন, কাউ বাবাদের সামনে করছেন, মাদের সামনে করছেন, দেখাচ্ছেন তাদেরকে যে কীভাবে আমি বলতে চাইছি, তারা একটা চলন বলনও লক্ষ্য করেন তারা, ঠিক আছে, আপনি কীভাবে এন্টার করছেন, নক করে ঢুকছেন না হুট করে ঢুকে যাচ্ছেন বা রিকোয়েস্ট করে ঢুকছেন, সেটাও একটা লক্ষ্য করা হয়।
হুম।
তো এই বিষয়গুলোকে একটু নিজে থেকে আত্মবিশ্বাসটা গড়ে তুলতে হবে, কারণ সব বিষয়ে ভয় করলে তো জীবনে এগোনো যাবে না, সেটা যে বিষয়।
একটা খুব কমন প্রশ্ন যেটা ইন্টারভিউতে সকলকেই ফেস করতে হয়, সেটা হচ্ছে tell me something about yourself.
হুম হুম হুম
এই প্রশ্নের উত্তরটি কি হতে পারে, স্মার্ট ভাবে কিভাবে উত্তরটা দেবে?
হ্যাঁ, প্রথমে যখন আমরা বলি টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ যখন বলি আমি, তখন সেটার একটা মেন জিনিস আমি লক্ষ্য করি যে অনেকে বলে যে কারো নাম যদি হয়তো রোহিত হয়, ঠিক আছে আমি পুরো নামটা বললাম না, সেই ক্ষেত্রে অনেকে বলে কি my self Rohit যেটা বলে, ঠিক আছে, তো সেটা কখনোই বলা উচিত নয়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি সবসময় ইউজ করতে পারেন যে I am Rohit বলতে পারেন বা my name is Rohit, তো এই জিনিসটাকে বলতে পারেন।
হুম।
তো এটা একটা শোভনীয় জিনিস। ওটা একটা কি বলুন তো, ওটা একটা স্পোকেন ইংলিশের চলনে আস্তে আস্তে চলে এসছে বলে আমরা হ্যাঁ ক্যাজুয়ালি বলে ফেলি তাই, কিন্তু একটা ফর্মালি যখন আমি বলবো কাউকে তখন ওই I am বলেই বলবো বা my name is করে শুরু করবো।
ক্যাজুয়াল।
তারপরে আপনার হবিটা বলতে পারেন, আপনি আপনার লিজার টাইমে কি করেন, অবসর সময় কি করেন সেটাও বলতে পারেন।
হুম।
আস্তে আস্তে যখন কিছু নিজের সম্বন্ধে যখন ক্যাজুয়াল ব্যাপারগুলো বলতে বলতে যখন আপনি একটু প্রফেশনাল দিকে গেলেন যে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি, আপনি কি করেন, আপনার বাবা মা কোন পেশায় যুক্ত, হয়তো উনি হাউস ওয়াইফ হতে পারেন বা বাবা কোনো পেশায় যুক্ত হতে পারেন, তো সেই বিষয়ে আপনি একটু তাদেরকে অবগত করলেন।
হুম। হুম।
তো তারপর আস্তে আস্তে আপনি কোথায় কাজ করেছেন বা সেখানে কাজ করার পর আপনার যে অবদান সেটা কি ছিল সেটা আপনি ধরে তুলে ধরতে পারেন। আপনার যে কোয়ালিফিকেশন সেইগুলো কতটা আপনি অ্যাচিভ করতে করতে কত কি সম্মুখীন হয়েছেন সেটাও আস্তে আস্তে পরে বলা যেতে পারে। তো এই টুকটাক এই জিনিসগুলো শুরু করতে হবে।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাচ্ছি। ইন্টারভিউতে দেখা যায় যে অনেক সময় তোমার উইকনেস কি, এই প্রশ্নটা করা হয়, তো এই প্রশ্নটা কিভাবে উত্তর দেওয়া উচিত?
হ্যাঁ, এটা এই প্রশ্নের উত্তরটা আপনার কি বলুন তো, যখন আপনি প্র্যাকটিস করবেন ঘরে তখন আস্তে আস্তে নিজেই বুঝতে পারবেন যে আপনার কোথায় দুর্বলতা আছে। তো সেটা মানে ওনারা আইডেন্টিফাই করার আগে থেকে যদি আপনি নিজে থেকে নিজের দুর্বলতা বলে দিন, তারপরেও এটাও বলতে পারেন যে আমি নিজের দুর্বলতা পাওয়ার পর সেটাকে আমি অতিক্রম করেছি, যেটা আমরা বলি ওভারকাম করেছি, আমার মানে উইক পয়েন্টসগুলো ওভারকাম করেছি সেটা বলতে পারে।
হুম। হুম।
কারণ তারা যদি একটু দেখতে পায় সেটা অনেকটা শোভনীয় থাকে না। তার আগে নিজেকে স্বীকার করে নেওয়া দরকার যে আমার এখানে ঘাটতি আছে, আমি এই জিনিসগুলো ওভারকাম করছি, আস্তে আস্তে আপনার কোম্পানিতে আমি সেই জিনিসগুলো ইমপ্রুভ করতে পারি আরও, তো সেটার জন্য আমাকে একটা সুযোগ দেওয়া হোক। কারণ সুযোগ না দিলে আপনি আমার স্কিলটা টেস্ট করতে পারবেন না।
আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন করছি আপনার কাছে, ইন্টারভিউতে প্রথম ইমপ্রেশন কিভাবে ভালো করা যেতে পারে বলে মনে করেন?
যেটা প্রথমেই বলেছিলাম, একটা ভালো পশ্চার থাকা দরকার, ড্রেসিং সেন্সটা ভালো থাকা দরকার, ড্রেসিংয়ে একটা কম্বিনেশন থাকা দরকার যে আমি হয়তো কোনো জায়গায় হয়তো যেটা নর্মালি আমরা জেনে থাকি যে হয়তো কোনো কারণে ব্লু শার্ট পরলাম, হয়তো ব্ল্যাক প্যান্ট পরলাম, তো এইগুলো চলে একটা শোভনীয় ড্রেসের মধ্যে পড়ে।
হুম।
হয়তো খুব ব্রাইট কালার পরে গেলাম না, যেটা হয়তো তাদের কথা বলার সঙ্গে বারবার সেটা নজর যাচ্ছে, ঠিক আছে। হেয়ার স্টাইলটা ঠিক করতে হবে, ঠিক আছে। এমন নয় যে সেই মানে একদমই বাজে হেয়ার স্টাইল করে গেলাম বা হয়তো আমি কম করেই গেলাম না, চুলটা আঁচড়েই গেলাম না, একদমই উঠেই চলে গেলাম সঙ্গে সঙ্গে, সেটা করলে হবে না। তো যতটা প্রেজেন্টেবল লাগা দরকার সেটাই আপনাকে করতে হবে তাদের সামনে।
আচ্ছা, পরবর্তী আমি প্রশ্ন করছি যে ইন্টারভিউতে যখন বেতন সংক্রান্ত কিছু জিজ্ঞেস করা হয় তখন একটা এম্বারাসিং সিচুয়েশন হয়, সেইটা কিভাবে উত্তর দেবে?
হুম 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 সেটা নিয়ে বলতে গেলে কোন বেতন জিনিসটা কেউ কাউকে বলতেই চায় না, সুতরাং ওটা জিজ্ঞেস করাটাও শোভনীয় থাকে না অনেক সময়।
হুম হুম
তো যেটা করা যেটা পারে সেটা হচ্ছে যে আপনি এটা দেখতে আপনি এটা বলতে পারেন যে আপনার কোম্পানিতে আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করছেন, তো সেটাকে সেটাতে যেভাবে আপনাকে স্যালারি দেওয়া হয় তো সেই স্যালারিটা আপনাকে দেওয়া হবে, এটার জন্য জিজ্ঞেস সেই স্যালারিটা দেওয়া হবে কিনা সেটাও জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে। বা আপনি এটাও বলতে পারেন যে আমি যে সেক্টরে কাজ করছি সেখানে আমার কতটা অভিজ্ঞতা, মানে আমার আমার কতটা অবদান, সে অবদানের ভিত্তিতে আপনি জিজ্ঞেস করতে পারেন যে সেখানে কত স্যালারি হতে পারে, তো সেই জিনিসটাও জিজ্ঞেস করতে পারেন। কারণ দেখুন একটা মোটিভেশন তো সবসময় স্যালারি থাকেই, ঠিক আছে। কোনো জায়গায় কাজ করার জন্য একটা স্যালারি মোটিভেশন থাকবেই, কারণ স্যালারি ছাড়া তো মানুষ সেখানে কাজ করা অসম্ভব থাকে।
হুম।
কারণ জীবনে চলতে গেলে একটা মাত্র জিনিস যেটা লাগে সেটা হচ্ছে স্যালারি, ঠিক আছে। স্যালারি হোক, আমি ভালো ভাষায় স্যালারি বললাম, কিন্তু অন্য ভাষায় বললে একটা টাকা লাগে, তো সেটা একটা অবভিয়াসলি মোটিভেশন থাকে, কারণ যত স্যালারি হয় তত মোটিভেশনটা আরো বেড়ে যায়। তো এটা জিজ্ঞেস করার মধ্যে খারাপ কিছু নয়, কিন্তু একটু ভদ্রভাবে জিজ্ঞেস করাটাই বেটার হবে আমার মনে হয়।
আমার পরবর্তী যে প্রশ্ন, ইন্টারভিউতে শেষ মুহূর্তে কি ধরনের প্রশ্ন করা উচিত?
একটু যেটা মানে যদি একটু ইন্টারভিউটা যদি বা লাস্টের দিকে যদি একটু ক্যাজুয়াল হয়ে যায়, তখন নিজে থেকেই বোর্ড মেম্বারদের জিজ্ঞেস করা উচিত যে আমার নিজের কোনো উইক পয়েন্ট আছে কিনা যেটা আপনারা লক্ষ্য করেছেন, তাহলে আমি সেটা এর মধ্যে আমি ইমপ্রুভ করার চেষ্টা করব। তো এই জিনিসগুলো লক্ষ্য করবেন। আর প্লাস যদি কোনো গুড পয়েন্ট থাকে বা সেটাকে আরও কতটা ইম্প্রোভাইজ করা যায়, তো সেটার বিষয়ে আপনি বোর্ড মেম্বারদের জিজ্ঞেস করতে পারেন, সেটা একটু ভদ্র সভ্য করে জিজ্ঞেস করা দরকার।
আচ্ছা, লাস্ট প্রশ্ন আমার আপনার কাছে, ইন্টারভিউ এর পরে কি করা উচিত? ইন্টারভিউটা দিয়ে আসার পর মানে অনেক সময় বোঝা যায় না যে whether the candidate has been selected or not, সেই জায়গাটা।
হুম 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 সত্যি কথা বলতে গেলে দেখুন মেরিট লিস্ট তো সবসময় থাকবে, কোনো জিনিসে যখন আমি ইন্টারভিউ দিয়ে যাবো তার একটা মেরিট লিস্টের পর্ব থাকবে, তো সেখানে কোনোভাবেই জানা যায় না যে আপনি সিলেক্টেড হয়েছেন কিনা।
হুম
কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে পারেন যে বোর্ড মেম্বাররা কতটা খুশি থাকছে বা আপনার সাথে কথা বলতে কতটা ইন্টারেস্টেড, বা আপনাকে বিভিন্ন বিষয়ে যখন প্রশ্ন করছে বা আপনার ওপর টাইম নিচ্ছে।
হুম হুম
একটা ইন্টারভিউ হতে পারে পনেরো মিনিট কুড়ি মিনিট, সেখানে আপনাকে হয়তো আধ ঘন্টা এক ঘন্টা ধরে টাইম নিচ্ছে, তো সেই জিনিসটার উপর লক্ষ্য করতে পারেন, সেটা বুঝতে পারবেন যে আপনার মানে আপনি সিলেক্টেড আদৌ কিনা সেটা তখন অনেকটা ধরা পড়ে যায়।
হুম
এবার শেষে যেটা আমরা বলে উঠি সবসময়, যে যখন আমি thank you বলে যখন আমরা বেরিয়ে যাব, তো সেটা যেন অবশ্যই বলা হয়, কারণ তাদেরকে একটা রেসপেক্ট প্রদান করা হয় সব জিনিসে, কারণ তারা যেহেতু গুরুজন তো তাদেরকে রেসপেক্ট দেওয়া সবসময় দরকার।
হুম। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা সম্পূর্ণটাই সিভি রাইটিং এবং ইন্টারভিউ টিপসের উপর ছিল।
আপনার যদি পার্সোনালি কোনো বার্তা আপনি দিতে চান, কারণ এই মুহূর্তে যারা জব সিকার তাদের কাছে এটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা নিয়ে যদি ফাইনালি আপনি কিছু বলতে চান।
হুম হুম ফাইনালি ওটাই কথা যে সিভিটা যেন ভালো হয়, ঠিক আছে, কারণ আপনার পৌঁছানোর আগে আপনার সিভিটা আগে যায়, তো সেটা যেন আপনাকে ডেপিক্ট করে বা আপনাকে রিপ্রেজেন্ট করে সেই সিভিটা, সেটা যেন আপনাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে।
হুম।
এমন কোনো যেগুলো আপনার স্ট্রং পয়েন্ট সেগুলো যেন আপনার বাদ না চলে যায়।
কভার লেটার যেটা লেখা হয়, কভার লেটারে কি ব্যক্তির একটু সম্পর্কে কিছু লেখা দরকার বলে মনে করেন, মানে স্কিলস যেটা তার আছে?
হুম হুম আমার মতে হয় যে না লেখাই বেটার, কারণ সব জায়গায় তো নিজের মানে বলাটা উচিত নয়। যেটা থাকে সিভিটা ওটাই বলে দিচ্ছে সিভিটা, যে আপনার পার্সোনাল ডিটেলসটা কী আছে, আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কী আছে, তো সব জায়গায় না লেখাটা মনে হয় বেটার হবে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো আপনি আজকে আমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বললেন। এই টিপসগুলি যেটা ইফতিকার বাবু দিলেন, আমাদের সঙ্গে যেটা শেয়ার করলেন, সেটা আশা করি সকলের অনেকটা কাজে লাগবে এবং ইন্টারভিউতে কিভাবে সফল হবেন সেই বিষয়গুলি নিয়েও উনি আলোচনা করলেন। সিভি কি করে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আপনার জীবনে এবং ইন্টারভিউ বোর্ডে যাবার আগে কি ধরনের পোশাক বা জেস্চার আপনি মেনটেন করবেন সেই বিষয়গুলি নিয়েও আজকে আমরা কথা বললাম। আমাদের আলোচনাটি আশা রাখি আপনাদের ভালো লেগেছে এবং কেমন লাগলো তা অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। নমস্কার।